নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য টপ টোয়েন্টি গুরুত্বপূর্ণ ইতিহাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশে বারবার কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের টপ টোয়েন্টি অর্থাৎ টি টোয়েন্টি। তোমরা ভেবো না যে এটা টি টোয়েন্টি, অর্থাৎ টি টোয়েন্টি যে ওয়ার্ল্ড কাপটা চলছে সেটা উনত্রিশ তারিখ ফাইনাল আছে, সেটা যখন হয়ে যাবে তখন আমরা সেটা নিয়েও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড তোমাদের কোশ্চেনগুলো করিয়ে দেবো, যেগুলো তোমাদের এনটিপিসি এবং অন্যান্য রেলের এসএসসির জন্য গুরুত্বপূর্ণ হবে, টি টোয়েন্টি আর আইসিসি, ঠিক আছে? তো এখন কিন্তু আমরা কী করছি, টপ টোয়েন্টি ইতিহাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের ডব্লিউবিপি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য গুরুত্বপূর্ণ হবে। এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সব কিছু। আর তোমরা কিন্তু তোমরা একটা কথা, তোমরা কিন্তু চ্যানেলে তো যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, শুধু এই কোশ্চেন নিয়ে আলোচনা করবো না, এর সাথে ডিটেল সলিউশন নিয়ে আলোচনা করবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা কিন্তু শেয়ার করছো না ভাই, তোমরা যদি শেয়ার না করো কী করে হবে? তোমরা দেখতে পাচ্ছ আমরা কিছুদিন ধরে চ্যানেলে কাজ করিনি, তার জন্য আমাদের চ্যানেলটা কিছুটা ডাউন হয়ে আছে। তোমরা শেয়ার না করলে কিন্তু চ্যানেলটা বসে যাবে। সুতরাং তোমরা অবশ্যই শেয়ার করবে, মিনিমাম তোমরা এক একজন দশজন করে শেয়ার করবে দশজনের কাছে, তো এটা তাহলে চ্যানেলটা মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে। আর আমরা যে কন্টেন্টগুলো প্রোভাইড করছি এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এই পিডিএফটা পাওয়ার জন্য তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি পিডিএফটা দিয়ে দেবো। পিডিএফের যে আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক সেটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, আমাদের যে কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন রয়েছে কি, বিক্রমশিলা মহাবিহার। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেছে? অপশান আছে তোমাদের কাছে ধর্মপাল, দেবপাল, প্রথম দেবপাল, দ্বিতীয় দেবপাল নাকি গোপাল। তো এটা যেটা রাইট অ্যান্সার হবে ধর্মপাল। বিক্রমশিলা মহাবিহার তিনি প্রতিষ্ঠা করছেন ধর্মপাল। আর গোপাল হচ্ছে তো পাল বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে? আর পরের কোশ্চেনে আমরা যদি চলে যাই, পরের কোশ্চেন কী আছে আমাদের, মুদ্রা রাক্ষস। মুদ্রা রাক্ষস যে নাটকটা, সেই নাটকের রচয়িতাকে, মুদ্রা রাক্ষস নাটকের রচয়িতাকে অপশান আছে তোমাদের শূদ্রক, কলহন, বিশাখ দত্ত, কালিদাস। এটা যেটা রাইট অ্যান্সার হবে বিশাখ দত্ত, তিনি মুদ্রা রাক্ষস যে নাটকটা তার রচয়িতা বিশাখ দত্ত। আর শূদ্রক, শূদ্রকের লেখা হচ্ছে তোমাদের মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রকের লেখা। কলহনের যদি বলি রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী হচ্ছে কলহনের লেখা, যেখানে আমরা কাশ্মীরের ইতিহাসের কথা কিন্তু জানতে পারি, এটাও কিন্তু বহুবার প্রশ্নটা এসেছে। আর কালিদাসের কথা যদি আমরা বলি, মহাকবি কালিদাস, তিনি রঘুবংশম, মালগিবাগ্নিমিত্রম, অভিজ্ঞানম শকুন্তলম, ঠিক আছে, বিভিন্ন ধরনের নাটক তিনি লিখেছেন, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে আমরা যদি চলে যাই, পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? অপশান আছে তোমাদের কাছে পাল রাজবংশ, সেন রাজবংশ, মৌর্য রাজবংশ, হুসেন শাহী রাজবংশ। তো এই চারটার মধ্যে তোমাদের যেটা রাইট অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে পাল রাজবংশের প্রতিষ্ঠা হচ্ছে, সরি পাল রাজবংশের যে রাজবংশের সভাকবি ছিলেন তিনি হচ্ছে সন্ধ্যাকর নন্দী। আর সন্ধ্যাকর নন্দীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেমাস গ্রন্থ যেটা হচ্ছে তোমাদের সন্ধ্যাকর নন্দীর রামচরিত। রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দীর একটি রচয়িতা। আর রামচরিত মানস যদি আমরা বলি সেটা কিন্তু তুলসীদাস হবে। অবশ্যই তোমরা কিন্তু কনফিউশন হবে না, রামচরিত সন্ধ্যাকর নন্দীর লেখা আর রামচরিত মানস বললে তুলসীদাস, ঠিক আছে।
চলো পরবর্তী কোশ্চেনে আমরা যদি চলে যাই, সেটা হচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে আছেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা অপশান আছে তোমাদের সাতকর্ণী, সিমুক, গৌতমীপুত্র সাতকর্ণী নাকি কৃষ্ণ। এখানে যেটা আছে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সিমুক হচ্ছে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সিমুক। আর যদি আমরা শ্রেষ্ঠ সম্রাটের কথা বলি সেটা কিন্তু গৌতমীপুত্র সাতকর্ণী হবে। কনফিউশন কিন্তু কেউ হবে না, দুটো অপশান আছে, দুটো অপশানে অনেকের কনফিউশন হতে পারে, কনফিউশনে হওয়ার কোনো জায়গা নেই। চলো পরবর্তী কোশ্চেনে আছে। পরবর্তী আমাদের আসছে শশাঙ্ক। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? সকলেই জানো, এটা অনেকবার এসেছে পরীক্ষায়। ফতেহাবাদ, পাটনা, তাম্রলিপ্ত, কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী যেখানে ছিল সেটা হচ্ছে কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ হচ্ছে শশাঙ্কের রাজধানী। পরবর্তী আমরা যদি কোশ্চেনে চলে যাই, আচ্ছা এখানে তাম্রলিপ্ত দেখে মনে পড়লো যে ওই তাম্রলিপ্ত হচ্ছে সতীশচন্দ্র সামন্ত, ওই ওই সতীশচন্দ্র সামন্ত তিনি কিন্তু ওই তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা করেছিল মেদিনীপুরে, ঠিক আছে? এই কথাটাও কিন্তু তোমরা মনে রেখো, এই তাম্রলিপ্ত দেখে আমার মনে পড়ে গেল, ঠিক আছে? আচ্ছা এটা কিন্তু অনেকবার এসেছে পরীক্ষায় কিন্তু তোমাদের। আচ্ছা পরের কোশ্চেনে যেটা আসছে সেটা হচ্ছে রাষ্ট্রকূট। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? অর্থাৎ অপশান তোমরা দেখতে পাচ্ছ, প্রথম কৃষ্ণ, তৃতীয় কৃষ্ণ, দন্তিদুর্গ নাকি তৃতীয় গোবিন্দ। এখানে যেটা তোমাদের রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে দন্তিদুর্গ। দন্তিদুর্গ কিন্তু রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে? আচ্ছা পরের কোশ্চেন আছে, নিচের কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য হিসাবে পরিচিত ছিলেন? বিক্রমাদিত্য কার উপাধি ছিল? অবশ্যই তোমরা সকলেই জানো এটা, আর কিছু বলার কিছু নাই। এটা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত উপাধি ছিল কিন্তু বিক্রমাদিত্য, ঠিক আছে? আমি আর অপশান পড়লাম না। চলো পরের কোশ্চেন। আর স্কন্দগুপ্তকে দেখে মনে পড়ে গেল, স্কন্দগুপ্ত কিন্তু হুন আক্রমণ প্রতিহত করেছিলেন বলে তাই কিন্তু ভারতের রক্ষাকারী রাজা বলা হয় স্কন্দগুপ্তকে, ঠিক আছে? মনে রাখবে, এটা কিন্তু অনেকবার এসেছে। আর সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ন বলা হয়, ঠিক আছে? কোশ্চেনগুলো যেন একদম যেন গুলেই না যায়। চলো পরের কোশ্চেনে, এলাহাবাদ প্রশস্তি। এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে? এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে অপশান আছে তোমাদের কাছে সমুদ্রগুপ্ত, হরিসেন, প্রথম চন্দ্রগুপ্ত নাকি বানভট্ট। এলাহাবাদ প্রশস্তি কার লেখা? সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের লেখা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি, যেন একেবারে কনফিউশন না হয়, ঠিক আছে? আচ্ছা পরের কোশ্চেন আমরা যদি দেখি, কলিঙ্গ যুদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকবার কোশ্চেন এসছে। কলিঙ্গ যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কার সময় হয়েছিল আগে বলো? এটা কিন্তু সম্রাট অশোকের সময় হয়েছিল, ঠিক আছে? আচ্ছা কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল সালটা কত? একশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ, চারশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ, তিনশো একষট্টি খ্রিস্টপূর্ব নাকি দুশো একষট্টি? তোমরা সকলে জানো এটা দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ, অশোকের সময় যেটা হয়েছিল কলিঙ্গ যুদ্ধ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তোমরা ক্লাসগুলো করতে করতে অনেক মনোযোগ সহকারে ক্লাস করছো, সে তো বুঝতেই পারছি, কিন্তু তার জন্য তোমরা লাইক করতে ভুলে যাচ্ছ, তো লাইকটা এখনই করে দাও, ঠিক আছে? তারপর আবার ক্লাসগুলো ফটাফট দেখতে থাকো, পরে কোশ্চেনে আমরা আলোচনা করি। লাইক করে দিও একটা করে, ঠিক আছে?
আচ্ছা, পরের যে কোশ্চেন আছে আমাদের, সর্বপ্রথম অশোকের লিপি পাঠোদ্ধার করেছিলেন কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এটা। সর্বপ্রথম অশোকের শিলালিপি যে পাঠোদ্ধার করেছিলেন তিনি কে? James Prinsep, Charles Metcalfe, Harry Smith নাকি জন টাওয়ার? এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, জন জেমস প্রিন্সেপ কিন্তু সর্বপ্রথম অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন আঠারোশো সাঁইত্রিশ সালে। সালটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, নামের সাথে সাথে নামটা যেমন গুরুত্বপূর্ণ সালও তাই। জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করছে, সাল কত? আঠারোশো সাঁইত্রিশ সালে তিনি করছেন এটা। চলো পরের কোশ্চেন, আর্যদের প্রাচীনতম গ্রন্থ কোনটি? আর্যদের প্রাচীনতম গ্রন্থ কোনটি? আর্যদের গ্রন্থগুলো হচ্ছে বেদের। বেদের যে ভাগগুলো তোমরা সকলে জানো, ঋক, সাম, যজু, অথর্ববেদ। এই চারটে বেদের মধ্যে ঋগ্বেদ হচ্ছে সবথেকে প্রাচীনতম গ্রন্থ, যেগুলো আর্যদের সবথেকে প্রাচীনতম গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটি ব্যবহার কিন্তু ছিল না? আচ্ছা, সিন্ধু সভ্যতায় কোন ধাতুটি ব্যবহার ছিল না? তোমাদের কাছে অপশান আছে কি? ব্রোঞ্জ, তামা, রূপা, লোহা। এখানকার যে রাইট অ্যান্সার হবে অবশ্যই তোমাদের লোহা। লোহা কিন্তু ব্যবহার জানতো না সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার বাসীরা, কিন্তু লোহার ব্যবহার জানতো না। আর তারা কিন্তু তামা কিন্তু প্রথম ব্যবহার শিখেছিল, ওই জন্য কিন্তু হরপ্পা সভ্যতা কিন্তু তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা বা তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। আর আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে হরপ্পা সভ্যতার মানুষরা কোন পশুর ব্যবহার জানতো না? সেটা কিন্তু ঘোড়ার, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে আমরা চলে যাই। পরের কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আসছে দিল্লি সুলতান থেকে, সেটা হচ্ছে আলাই দরওয়াজা। আলাই দরওয়াজা কার স্থাপত্য কীর্তি? আলাই দরওয়াজা কার স্থাপত্য কীর্তি? অপশান আছে তোমাদের কাছে আকবর, হায়দার আলী, আলাউদ্দিন খলজি নাকি আলমগীর। অবশ্যই তোমাদের যেটা রাইট অ্যান্সার হবে আলাউদ্দিন খলজি। আলাই দরওয়াজা তিনি তৈরি করেছিলেন সম্রাট আলাউদ্দিন খলজি। পরবর্তী তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রাখছি, যেটা হচ্ছে লাখ বক্স। লাখ বক্স এই উপাধিটি কার? ঠিক আছে, আলমগীর কাকে বলা হয়? এখানে একটা অপশান আছে দেখো, আলমগীরপুর, এ সরি আলমগীর। আলমগীর হচ্ছে ঔরঙ্গজেবের কিন্তু উপাধি ছিল আলমগীর, ঠিক আছে। আর আমি যদি বলি লাখ বক্স কাকে বলা হয়, এই উপাধিটা কার ছিল, অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে আমাকে। যার উত্তর রাইট হবে অবশ্যই একটা করে তোমরা হার্ট পেয়ে যাবে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন, তহকিক ই হিন্দ এই গ্রন্থের রচয়িতা কে? তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? ইবন বতুতা, অলবেরুনি, আবুল ফজল নাকি বদায়ুন? তো এটা যেটা রাইট অ্যান্সার হবে আলবেরুনির লেখা হচ্ছে তহকিক ই হিন্দ, বা এর আর একটা নাম আছে কিতাবুল হিন্দ, ঠিক আছে। তহকিক ই হিন্দ বা কিতাবুল হিন্দ কিন্তু আলবেরুনির লেখা। আচ্ছা, আর আইনি আকবরী, এই আবুল ফজল থেকে মনে পড়ে গেল, আইনি আকবরী কিন্তু আবুল ফজলের লেখা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। চলো পরের কোশ্চেনে যদি দেখি, ভারতের শেষ মোগল সম্রাট কে ছিলেন? ভারতের শেষ মোগল সম্রাট কে ছিলেন? কোশ্চেনটা অনেক রকমভাবে গুরুত্বপূর্ণ, তার কারণ এটা বিভিন্নভাবে ঘুরিয়ে প্রশ্নটা জিজ্ঞাসা করেছে অনেক পরীক্ষাতে এটা, ঠিক আছে। ডাইরেক্ট জিজ্ঞাসা করেনি, কিন্তু তোমাদের ডব্লিউবি কলকাতা পুলিশের জন্য কিন্তু এটা ডাইরেক্ট জিজ্ঞাসা করবে এরকমভাবেই যে ভারতের শেষ মোগল সম্রাট কে ছিলেন। তো তোমাদের উত্তর হয়ে যাবে দ্বিতীয় শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ। তিনি ভারতের মোগল যে সম্রাট, শেষ মোগল সম্রাট তিনি হচ্ছেন দ্বিতীয় বাহাদুর শাহ।
আচ্ছা, পরের কোশ্চেন, পরের কোশ্চেন আছে কে দহশালা বন্দোবস্ত, তো দহশালা মানে কিন্তু দশশালা বন্দোবস্ত, ঠিক আছে, এটা মনে রাখবে। দশ বছরের জন্য যে জমির বন্দোবস্ত দেওয়া হতো সেটাই কিন্তু দশশালা বন্দোবস্ত বা দহশালা বন্দোবস্ত। এখানে বলেছে তিনি সেটা কে প্রবর্তন করেন, বাবর, আকবর, আলাউদ্দিন খলজি নাকি শেরশাহ? এটা যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে তোমাদের আকবর, যিনি দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। সেই সময়কার দহশালা ব্যবস্থার কথা বলা হচ্ছে সে, ঠিক আছে, মুঘল যুগের। আচ্ছা, এখান থেকে শেরশাহ যদি তোমরা দেখো, শেরশাহ কিন্তু বহু জনকল্যাণমূলক কাজ করেছিল, তার মধ্যে একটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা জিটি রোড, জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তিনি শুরু করেছিলেন। এছাড়া কবুলিয়ত এবং পাট্টা প্রথাটাও তিনি প্রবর্তন করেছিলেন কিন্তু শেরশাহ। এগুলো কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। আর বাবর থেকে যদি একটা কথা বলি, বাবর হচ্ছে যুদ্ধে কিন্তু প্রথম কামান বা বন্দুকের ব্যবহার করেছিল কে? এই বাবরই কিন্তু করেছিল যুদ্ধে প্রথম ব্যবহার করেছিল কামান বা বন্দুকের, ঠিক আছে। আচ্ছা, চলো পরের কোশ্চেন, নিচের কোন শাসক পরাক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন? পরাক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন নিচের কোন শাসক? অপশান আছে তোমাদের কাছে সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, অজাতশত্রু। আচ্ছা, পরাক্রমাঙ্ক উপাধি কার ছিল? অবশ্যই সমুদ্রগুপ্ত ছিল পরাক্রমাঙ্ক উপাধি, পরাক্রমাঙ্ক। আর তোমাদের এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা সবথেকে ফেমাস সেটা হচ্ছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এই সমুদ্রগুপ্তকেই কিন্তু বলা হয় ভারতের নেপোলিয়ন, ঠিক আছে। আর অজাতশত্রু যদি উপাধির কথা বলি, অজাতশত্রু তার পিতার হচ্ছে বিম্বিসার, বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক, আর অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। হর্ষবর্ধনের কয়েকটা রচনা রয়েছে, প্রিয়দর্শিকা, রত্নাবলী, ঠিক আছে, এই গ্রন্থগুলো কিন্তু হর্ষবর্ধনের লেখা, এগুলো কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন একবার দেখে নিই তাড়াতাড়ি। খানোয়ার যুদ্ধ, খানোয়ার যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? খানোয়ার যুদ্ধ হয়েছিল সালটা কত? পনেরোশো সাতাশ, পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো ছাব্বিশ। তো খানোয়ার যুদ্ধ প্রথম হয়েছিল যেটা হচ্ছে পনেরোশো সাতাশ সালে খানোয়ার যুদ্ধ সম্পাদিত হচ্ছে কার কার মধ্যে? বাবর এবং রানা সংগ্রাম সিংহের মধ্যে হচ্ছে খানোয়ার যুদ্ধ, ঠিক আছে, পনেরোশো সাতাশ। পরের কোশ্চেন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা, আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ নাকি মীর কাসিম? এটা যেটা রাইট অ্যান্সার হবে মুর্শিদ কুলি খাঁ ছিলেন স্বাধীন নবাব বাংলার, ঠিক আছে, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। পরের কোশ্চেন এবং আজকের আমাদের লাস্ট কোশ্চেন, ছত্রপতি নামে কে বিখ্যাত ছিলেন? তোমরা সকলেই জানো ছত্রপতি শিবাজি, শিবাজি মহারাজ। তো ছত্রপতি নামে কে পরিচিত? শিবাজি, মারাঠা পুত্র তিনি কিন্তু মারাঠা, ঠিক আছে। তো শিবাজি ছিলেন ছত্রপতি নামে পরিচিত। তো এই ছিল আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম ইতিহাস থেকে। এর পরের কোশ্চেনগুলো আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস হোক বা ভূগোল হোক বা সংবিধান থেকে, সমস্ত কোশ্চেনগুলো আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের প্রতিদিন একটা করে ক্লাস করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে? আশা করি পরীক্ষা তোমাদের তিন মাস মতো আছে, তার আগে আমরা সমস্ত সিরিজ তোমাদের কমপ্লিট করে দেবো, যেগুলো বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেখান থেকেই তোমাদের কিন্তু সমস্ত প্রশ্ন চলে আসবে। আর এর আগের ক্লাসে আমরা যে কোশ্চেনগুলো আলোচনা করছি তোমরা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ, এর বাইরে কিন্তু সংবিধান থেকে একটা প্রশ্ন আসতে পারে না, এটা আমার মনে হচ্ছে। আর তোমরা যদি পড়ো তোমাদেরও সেটাই মনে হবে যে হ্যাঁ, এর বাইরে কিন্তু স্যার একটা কোশ্চেনও কিন্তু আসবে না বলে আমাদেরও মনে হচ্ছে। তোমরা কোশ্চেনগুলো দেখবে এবং এর মধ্যে এক একটা কোশ্চেনে কিন্তু তিনটে চারটে করে ডিটেল সলিউশন আমি কিন্তু বলে দিয়েছি। সেই যেগুলো বলে দিয়েছে সেগুলো কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে তোমাদের এই কোশ্চেনগুলোর থেকে। আর তার আগে কিন্তু আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে দিয়েছি, যেটা সিন্ধু সভ্যতা থেকে ছিল, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এক একটা কোশ্চেন এবং তার সাথে ডিটেল সলিউশনও আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা সেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ধরনের ক্লাসগুলো আমরা তোমরা যদি পেতে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে, না হলে তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলে খুব একটা ভিউজ আসছে না, তো সবার কাছে পৌঁছাচ্ছেও না। তোমরা সেটা দায়িত্ব নাও যে সবার কাছে পৌঁছানো, তোমরা সকলের সাথে শেয়ার করে দেবে, লাইক করবে অবশ্যই ভালো লাগলে, ঠিক আছে? প্রতিদিন ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে, All India Rankers A I R বলে রয়েছে, যেটা ডিসক্রিপশানে আমাদের ভিডিওর ডিসক্রিপশানের লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? সেখানে কিন্তু তোমরা সকলে জয়েন হয়ে যাবে, সমস্ত কিছু তোমরা সেখানে আপডেট পেয়ে যাবে। ওকে, চলো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, ঠিক আছে? ভালো করে ক্লাসগুলো করবে এবং আগের ক্লাসগুলো ভালো করে দেখে নেবে, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমাদের কমন পেয়ে যাবে। যদি ম্যাথের জন্য কোনো সমস্যা হয় ম্যাথেরও তোমাদের ক্লাস চলে আসবে, মোটামুটি এক সপ্তাহ ওয়েট করতে হবে, ঠিক আছে? চলো এখনের মতো এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, ধন্যবাদ।